ম্যাজেন্ডা গলা, একটা হচ্ছে ব্লু গলা। এন্ড ব্লু গলাটার সাথে অন্য অফকোর্স ব্লু হবে, ম্যাজেন্ডাটার সাথে অফকোর্স ম্যাজেন্ডা আসবে। তো আমি যেটা পরে আছি লাগে দাও আপু, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ থাকবে, খেয়াল করে একটু দেখেন, ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স ইঞ্চি লেন্থ থাকবে। পুরাটা ড্রেসের মধ্যে এভাবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে? যাদের সাতচল্লিশ আটচল্লিশ লাগে তারা মোটেও ড্রেসটা নিবেন না, যদি মনে হয় নিতে হবেই তাইলে হচ্ছে নিচের সাইডে থেকে কাপড় নিয়ে নিচে রাফেল ডিজাইন করে লম্বা করে নিবেন। গলার এখান থেকে শর্ট করার সিস্টেম আছে, গলাটা আলগা, আপনি চাইলেই শর্ট করে নিতে পারবেন আপু, চাইলেই। ডিটেলসে বলে দিয়েছি। প্যান্ট ইনারে কিন্তু টোটাল চার গজ আছে, এটা এটা প্রচুর কাপড় দেওয়া আছে, একদম চকচকা, টেনশনের কারণ নাই। গিয়ে আপনার ইয়ে কালার, ব্লু কালার, এটাও কিন্তু সুন্দর আপু, এটাও সুন্দর আপু। নয়শো নিরানব্বই টাকায় যারা ড্রেস পেতে চান তারা সাথে থাকেন। প্লেন স্লিভ, ওকে, এটা আসবে প্লেন স্লিভ। এখন আপনি বলবেন আপু আপনার এই যে এইখানের যে কাজটা এটা কোথা থেকে আসলো? আপু আমাদের জামায় প্রচুর পরিমাণে কাপড় কাটা যায়, ফালানো যায়। আপনার টেইলার যদি একটু বুদ্ধি করে এখানে একটু ডিজাইনটা করে দেয়, মানে জামার একটু টুকরা নিয়ে লাগায় দেয়, তাহলে কিন্তু জিনিসটা একদম পুরা জয়মা ক্ষীর হয়ে যাবে। আপু পিওর চিননের মধ্যে এই প্রোডাক্টটা এভেলেবেল আমাদের কাছে। এখন বলবেন আপু এটা এত কালারফুল কিভাবে? আপু এইটা বানাইতে এত হ্যাসেল পোহাইতে হইছে। এখানে একটা কাপড় না, এখানে কাপড় ইউজ করা হয়েছে, এটাতে রং ইউজ করা হয় না, এটাতে কাপড় ইউজ করা হয়েছে। আপু বাজারে একটা পাওয়া যাবে, দেখবেন কিছুদিনের মধ্যেই আসবে যে কালার ইউজ করা হয়েছে, এটা কিন্তু কালার ইউজ করা হয় নাই। এখন একটু আমরা ব্যাক পার্টে যদি যাই তাইলে আরো বুঝতে পারবো। এই যে দেখেন কাপড় ইউজ করা, এটাতে টুকরা টুকরা করে কাপড় ইউজ করে এই ড্রেস বানাইতে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি কষ্ট হয়। আপু এই ড্রেসের দাম হওয়া উচিত সাড়ে তিন থেকে চার হাজার টাকা, সেইখানে কমাইতে কমাইতে আমি উনিশশো টাকা, মানে কি বলবো আপনাদেরকে আজকে যেই প্রাইসে দিবা, মানে আমার কাজ করা আছে আপু, খেয়াল করে একটু দেখি আমরা ওনার সাইডে কাটওয়ার্ক ফিনিশিং এ কাজ করা আছে আপু, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পুরা ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। একটু খেয়াল করে দেখি আমরা, পুরাটা ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ এবং পুরাটা পিওর মানে পিওর চিননের মধ্যে আছে। হ্যাঁ, এবার আসেন সালোয়ার ইনার। হ্যাঁ সালোয়ার ইনার, এই যে দেখেন এটা আসবে সালোয়ার এন্ড ইনার স্যান্টুনের মধ্যে, ইনার সালোয়ার একসাথে অ্যাড করা আছে। আপু মাশাআল্লাহ আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের জন্য ব্লু কালারটা আপু, ব্লুটাও অনেক সুন্দর। পিছনের পার্পল ড্রেসটা দেখাও, সরি আপু ওগুলো শোরুমের ড্রেস, যদি সময় পাই শেষে দেখা দিব। ইতি আপু জয়েন করে ফেলছে। এই পরা এই সুন্দর ড্রেসটার দুই দুইটা কালার, একটা হচ্ছে ব্লু এন্ড একটা হচ্ছে গিয়ে ব্লু বেস, একটা ম্যাজেন্ডা বেস। ড্রেসের বডি আসবে ষাট থেকে পঁয়ষট্টি, লম্বা আসবে ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স, ঠিক আছে? স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে। এই যে এই যে এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি জামার থেকে নিয়ে আমার টেইলার লাগাই দিছে। হ্যাঁ, ওড়নাটা আসবে একদম পাঁচ হাত, খুব বড় বিশাল নামাজি স্ট্যান্ডার্ড সাইজের ওড়না। যদিও এই ওড়না পরে কেউ নামাজ পড়বে না, তারপরও আমি সাইজটা বোঝানোর জন্য বললাম। ফুল ওড়নায় সিকোয়েন্সের কাজ করা, প্যান্ট ইনার দুইটাই সানটুনের ওভার হেলদি আপুরাও সুন্দর করে পরে ফেলতে পারবেন, টেনশনের কারণ নাই। সো এই থাকবে ফুল ডিটেলস আমার জামাটার। এটার ওড়নাটা আসবে ব্লু, এটার সালোয়ার ইনার থাকবে blue. Okay, price is one and only আঠারোশো নিরানব্বই টাকা। মিস না করতে চাইলে আমার গায়ে পরা ড্রেসটা রাইট now order করে ফেলতে হবে। ওকে, সো।